শেখর বসুর কথা মনে হলে প্রথমে যেটা মনে পড়ে সেটা হচ্ছে বেশ আস্ত মস্ত একজন মানুষ। আর কাছে করবেন না, আমার মনে হয় একটা ফ্লপ হচ্ছে, হচ্ছে না? এখানে তো এমনি কথা শোনানো যায়, খুব একটা মাইক প্রয়োজন নেই। আস্ত মস্ত একজন মানুষ এবং আপাদ মস্তক প্রাণবন্ত সরস একজন মানুষ। নীলাদ্রিদার সঙ্গে আমাদের যে কত রকমের এরকম হাসির মুহূর্ত ঘটেছে, কত রকমভাবে যে উনি মজা করেছেন, এখন সে কথা ভাবলে আশ্চর্য লাগে। অনেক বছর আগে, সেটা বোধহয় ৭-এর দশকে, মানে সে মোটামুটি বাবরের আমলে, তো যাই হোক, আমাদের অনেকে মিলে, মানে আবৃত্তিকারদের অনেকে মিলে বিসর্জন নাটক অভিনয় করা হবে মহাজাতি সদনে, চিন্ময়ী স্মৃতি পাঠাগার তার আয়োজন, তারাই করাচ্ছেন। তো তার রিহার্সাল শুরু হবে। নীলাদ্রিদা এমনি অভিনয় করছেন না, কিন্তু উনি খুব উৎসাহী, উনি হাজির, সব মহলায় হাজির। এবং সত্যি সত্যি মহলা শুরু হবার আগে একটা মক রিহার্সাল হবে, সেটাতে নীলাদ্রিদা গুণবতী, এবং উনি ঘোমটা টানার একটি নিপুণ মাইম করে শুরু করবেন। তো সেই সব মজা আমাদের দিনের পর দিন। তারপরে যখন সত্যি সেদিন মঞ্চস্থ হলো আর কি মহাজাতি সদনে, সমস্ত সময়টা এর পাশে, উইংসের পাশে দাঁড়িয়ে নীলাদ্রিদা বক দেখাচ্ছেন। আর আমরা ভীষণ সিরিয়াস, কিছুতেই হাসবো না ওসবে। ও হয়েছিল ধ্রুব, ও কোলে, মানে রাজার কোলে সে ঘুমিয়েই গেল। ও আবার পরে সেটা ব্যাখ্যা করেছিল যে ও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। তো যাই হোক, সে কাঁদতে কাঁদতে ঘুমোনো ধ্রুব, শুভ্রাদি অপর্ণা, আমি গুণবতী হয়েছিলাম। তো সে আমাদের অনেক পুরনো অমিতাভও ছিল সেখানে, সেও আজকে নেই, গ্রামবাসীদের মধ্যে ছিল অমিতাভ। তো এইরকম, হ্যাঁ, একবার আমরা পিকনিকে গেছি, সে অনেকে মিলে পিকনিক। সুবীর চ্যাটার্জি তার আহ্বায়ক এবং ব্যবস্থাপক। তো সে হাঁড়ি কড়া তো গেছেই পিকনিকে, কোথার থেকে সুবীর একটা মাইক জোগাড় করেছে, করে সেটাকে ওইখানে সেই পিকনিকের মাঠে লাগিয়েছে। এইবার তার চার্জে নীলাদ্রিদা, তিনি অবিরত কথা বলে যাচ্ছেন, গান গেয়ে যাচ্ছেন, কত রকম কিছু। ইতিমধ্যে পাশের একটা মাঠে সেখানেও কোনো এক পিকনিক পার্টি এসছে এবং তারাও গান টান গাইছে। তো আমাদের মধ্যে একটা এ হলো যে কি, মানে আমাদের কেউ ওপাশে গিয়ে আবার গান গাইছে, কি হচ্ছে? তখন খবর নিতে পাঠানো হলো, দেখা গেল যে না, সেটা অন্য পার্টি। নীলাদ্রিদা খুব গম্ভীরভাবে মাইকের সামনে বললেন, বন্ধুগণ, আমরা খবর নিয়ে জানলাম ওরা আমাদের স্পেয়ার পার্টস নয়।
তো এইগুলো না সারাক্ষণ লেগে থাকতো, সারাক্ষণ লেগে থাকতো। অথচ এই মানুষটি কিন্তু যখন আবৃত্তি করছেন তখন একেবারেই ভিন্ন একজন মানুষ, আদ্যোপান্ত নিষ্ঠাবান, গভীর অনুভবী। তার আবৃত্তি শুনলে একটা অন্যরকম কি বল ভাইব পৌঁছতো আমাদের শ্রোতাদের শরীরে, মনে। আরও একটা কথা এই যে উনি কিন্তু খুব ভালো একজন পারফর্মার ছিলেন, ভালো আবৃত্তি করতেন, ভালো কবিতা লিখতেন, কিন্তু এর সঙ্গে ভালো পারফরমেন্সের যোগ সবসময় থাকে না। নীলাদ্রিদা ছিল, উনি প্রায় বলে বলে গোল দিতে পারতেন। যে কোনো ধরনের শ্রোতা, যে কোনো রকম সম্মেলনের শ্রোতা, সে রবীন্দ্র সদনের শ্রোতাই হোক আর মেলা মাঠের মস্ত শ্রোতাই হোক, নীলাদ্রিদা সেটা জানতেন, পারতেন। সেই জন্যে আমার মনে পড়ে যে যখন একদিন দেখা হলো, ওই এখন আর সেটা ব্যবহার হয় না, চিড়িয়াখানার উল্টো দিকে একটা অডিও ভিজুয়াল এ ছিল, ওইখানে একটা অনুষ্ঠান হচ্ছিল। তো সেখানে নীলাদ্রিদাও ছিলেন, আমিও ছিলাম আর কি। তো উনি বললেন যে দেখুন না, আমার খুব রক্ত খুব কমে গেছে, দেখছেন আমার ঠোঁট টোঁট কিরম ফ্যাকাশে হয়ে গেছে। তো ঠোঁট হয়তো ফ্যাকাশে হয়েছে, কিন্তু চেহারায় তখনও কিছু বৈলক্ষণ্য ধরা পড়েনি, যার জন্য মনে হচ্ছিল না যে অসুস্থ। ডাক্তার বলেছেন যে একটা পুরোপুরি চেক আপের জন্য ভর্তি হতে হবে, আমি হয়তো কালকেই হাসপাতালে ভর্তি হব। সত্যিই বলছি, তখনও মনেই হয়নি যে এটা খুব গুরুতর কিছু হয়ে উঠতে পারে। মনে হয়েছিল নিশ্চয়ই ঠিক আছে, কিছু একটা হয়েছে, ঠিক হয়ে যাবে। তার একদিন পরেই শিশির মঞ্চে আবার একটা অনুষ্ঠান ছিল, তোরা সবাই খুব খোঁজ করছে নাকি নীলাদ্রি শেখর বসু এলেন না। তো আমি আবার বললাম যে না, উনি একটু অসুস্থ, একটা চেক আপের জন্য ভর্তি হয়েছেন, সুস্থ হয়ে উঠবেন, সেই জন্য আজকে হয়তো আসতে পারেননি। তখন তো সত্যি আমরা বুঝতে পারিনি যে এটা এত গুরুতর একটা দিকে যাচ্ছে। তারপরে তো খুব বেশি দিন সময় পাওয়া যায়নি। সুমন নিয়ে গিয়েছিল, হায়দ্রাবাদে নিয়ে গেছিলে না, ভেলোর, আগে ভেলোর, তারপর হায়দ্রাবাদে ছিলে, শেষে হায়দ্রাবাদে, এবং ঘটনাটা হায়দ্রাবাদেই ঘটে।
সেই সময় উনি যখন ছিলেন বাইরে ভেলোর বা হায়দ্রাবাদে, আমার সঙ্গে বহু চিঠির আদান প্রদান হতো। আমাকে উনি একটা বিশেষ সম্বোধন করতেন, বকুলবাগানের বিশেষ বেয়ান। তো সেটা খুব একটা মজার সম্পর্ক ছিল, সব দিক থেকে একটা খুব মজার কৌতুকের সম্পর্ক ছিল। তো মনে হয় যে এখনো সেই প্রাণবন্ত মানুষটিকে, কৌতুকপ্রিয় মানুষটিকে, এত ভালো একজন শিল্পীকে আমরা সেইভাবেই যেন মনে রাখতে পারি। অনেক দিন হয়ে গেছে সত্যি, হয়তো এই প্রজন্মের কেউ সেভাবে চিনলই না নীলাদ্রি শেখর বসুকে, কিন্তু আমরা পুরনো যারা আছি তারা যেন এখনো এই স্মৃতিটাকে জাগরূক রাখতে পারি। ঈশ্বর করুন।
কবিতা বল, কবিতা।
হে রাজেন্দ্র, তব হাতে কাল অন্তহীন, গণনা কেহ না করে। রাত্রি আর দিন আসে যায়, ফুটে ঝরে যুগ যুগান্তরা। বিলম্ব নাহিক তব, নাহি তব তরা, প্রতীক্ষা করিতে জানো। শতবর্ষ ধরে একটি পুষ্পের কলি ফুটাবার তরে চলে তব ধীর আয়োজন। কাল নাই আমাদের হাতে, কাড়াকাড়ি করে তাই সবে মিলে। দেরি কারো নাহি সহে কভু। আগে তাই সকলের সব সেবা প্রভু শেষ করে দিতে দিতে কেটে যায় কাল। শূন্য পড়ে থাকে হায় তব পূজা থাল। অসময়ে ছুটে আসি, মনে বাসি ভয়, এসে দেখি যায় নাই তোমার সময়। একটা নজরুলের কবিতা বলি, খুবই পরিচিত কবিতা, সব্যসাচী। ওরে ভয় নাই আর, দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি। নবযৌবন জল তরঙ্গে নাচে রে প্রাচীন প্রাচী। বিরাট কালের অজ্ঞাত বাস ভেদিয়া পার্থ জাগে, গান্ডীব ধনু রাঙিয়া উঠিল লক্ষ লাক্ষার আগে। বাজিছে বিষাণ পাঞ্চজন্য, সাজে রথাশ্ব হাঁকিছে সৈন্য, ঝড়ের ফুঁদিয়া নাচে অরণ্য, রসাতলে দোলা লাগে। দোলায় বসিয়া হাসিছে জীবন মৃত্যুর অনুরাগে।
যুগে যুগে মরে বাঁচে পুনঃ পাপ দুর্মতি কুরুসেনা, দুর্যোধনের পদলেহী ওরা দুঃশাসনের কেনা। লঙ্কা কাণ্ডে কুরুক্ষেত্রে লোভ দানবের ক্ষুধিত নেত্রে, ফাঁসির মঞ্চে কারার বেত্রে ইহারা যে চিরচেনা। ভাবিয়াছ কেহ শুধিবে না এই উৎপীড়নের দেনা? কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত। আজ দেখি যারা কালের শীর্ষে, কাল তারা পদানত। আজি সম্রাট কালি সে বন্দী, কুটিরে রাজার প্রতিদ্বন্দ্বী। কংস কারায় কংস হন্তা জন্মিছে অনাগত, তারি বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। আজ যার শিরে হানিছে পাদুকা, কাল তারে বলে পিতা। চিরবন্দিনী হতেছে সহসা দেশ দেশ নন্দিতা। দিকে দিকে ওই বাজিছে ডঙ্কা, জাগে শঙ্কর বিগত শঙ্কা। লঙ্কা সায়রে কাঁদে বন্দিনী ভারত লক্ষ্মী সীতা। জ্বলিবে তাহারি আঁখির সুমুখে কাল রাবণের চিতা। যুগে যুগে সে যে নব নব রূপে আসে মহাসেনাপতি, যুগে যুগে হন শ্রী ভগবান যে তাহারি রথ সারথি। যুগে যুগে আসে গীতা উদ্গাতা, নেয় পাণ্ডব সৈন্যের ত্রাতা। অশিব দক্ষ যজ্ঞে যখনই মরে স্বাধীনতা সতী, শিবের খড়গে তখনই মুণ্ড হারায়েছে প্রজাপতি। নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনি, জাগরে জোয়ান ঘুমায় না ভুয়ো মিথ্যার তাঁত বুনি, ঘুমায় না ভুয়ো শান্তির বাণী শুনি। অনেক দধিচি হাড় দিল ভাই, দানব দৈত্য তবু মরে নাই। সুতা দিয়ে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কাল বুনি। জাগরে জোয়ান বাত ধরে গেল মিথ্যার তাঁত বুনি। দক্ষিণ করে ছিঁড়িয়া শিকল, বাম করে বান হানি, এ নিরস্ত্র বন্দির দেশে হে যুব শস্ত্র পানি। পূজা করে শুধু পেয়েছি কদলি, এইবার তুমি এসো মহাবলী। রথের সুমুখে বসায় চক্রী চক্রধারীরে টানি। আর সত্য সেবিয়া দেখিতে পারি না সত্যের প্রাণহানি। মশা মেরে ওই গরজে কামান বিপ্লব মারিয়াছি, আমাদের ডান হাতে হাত কড়া, বাম হাতে মারি মাছি। মিনে শত বাধা টিকটিকি হাঁচি, টিকি দাঁড়ি নিয়ে আজও বেঁচে আছি। বাঁচিতে বাঁচিতে প্রায় মরিয়াছি, এবার সব্যসাচী যা হোক একটা দাও কিছু হাতে, একবার মরে বাঁচি।